Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আপনার আদরের ছোট সোনামণিটি খেতে না চাইলে কি করতে হবে। আপনার বেবি যদি না খায়, এতে নিয়ে মায়েদের দুশ্চিন্তা শেষ নেই। বাচ্চাদের খাবারের অনীহার ব্যাপারে অনেক মায়েরই পেশাজনের শেষ নেই এবং অনেকেই চিন্তা করে থাকেন। চিকিৎসকরা কিন্তু এ ব্যাপারে মায়েদেরই দোষ দিয়ে থাকেন, কারণ এই মায়েরাই বুঝতে চান না শিশুর পাকস্থলী আর তার পাকস্থলী এক সমান নয় এবং শিশুর শরীরের চাহিদা যতটুকু ততটুকুই সে খাবে। তাছাড়াও একবার খাওয়ার পর সেটি হজম হতেও তো সময় দিতে হবে। তা নিয়ে যেন শিশুদের মায়ের একটি বিশ্বাসের খামতি থেকে যায়। কেন মা যদি এই দুই ঘন্টা পর পর একটি বছরের শিশুকে খাওয়াতে চান তবে সেটি তার অন্য অত্যাচার হয়ে যাবে বলেও মনে করেন বিশেষজ্ঞরা। তাছাড়াও শিশু বিশেষজ্ঞ ডক্টর জাকিয়া সুলতান আরও বলেছেন, মায়ের শালদুধ হবে নবজাতকের প্রথম খাবার। একটি শিশু জন্মগ্রহণ করার পরপরই তাকে এটা দিতে হবে। জন্মের এক ঘন্টার মধ্যে শালদুধ দিতে পারলে শিশুর মৃত্যুর হার প্রায় সাতত্রিশ শতাংশ কমে যায়। এছাড়াও যদি শিশু খেতেই না যায় তাহলে কি করবেন সে বিষয়ে কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দিয়েছেন তিনি। সেই হিসাবে তিনি আরও বলেছেন, শিশুদের খাবারের অনীহার ব্যাপারে মনে করা হলে তাকে প্রথমেই যে খাবারটি দেওয়া হবে তার স্বাদের কথা ভাবতে হবে। সেই সাথে একটি নবজাতক শিশুর পরপর খাবারের রুটিন, সময়ের বিরতি, খাবার খাওয়া নিয়ে ঝুরাঝুরি কিংবা বাহির থেকে আনা খাবার, খাবার খাওয়াতে গিয়ে টিভি, মোবাইল ফোনের সাথে আশ্রয় নেওয়া নিয়েও কথা বলছেন জাকিয়া সুলতানা। বিশেষ করে একটি শিশুকে আগে খাবারের স্বাদের সাথে পরিচিত করতে হবে, খাবারের স্বাদ তাকে বোঝাতে হবে। শিশুর পছন্দের খাবারে রান্না করুন প্রতিদিন। নির্দিষ্ট কোনো খাবার জোর করে খাওয়াতে চাইলে নবজাতক শিশুর পছন্দের খাবার না দিলে বাচ্চার খাবারের প্রতি অনীহা তৈরি হয় এবং তাই প্রতিদিন নতুনভাবে রান্না করতে চেষ্টা করতে হবে। রুটিন মেনে চলুন। নবজাতক শিশুর বয়স ভেদে শিশুর খিদে পাওয়ার সময়ও পার্থক্য হয়ে থাকে। আপনার শিশুর বয়স অনুযায়ী তার খাবারের পার্থক্য হবে। আপনার শিশুকে নিয়ম বা সময়সূচি মেনে খাবার খাওয়ানোর অভ্যাস গড়ে তুলুন। কী খাওয়াচ্ছেন তার চেয়ে বড় কথা হলো কখন খাওয়াচ্ছেন বা কতটুকু সময় তার মধ্যে গ্যাপ আছে। খাবারের বিরতি অবশ্যই দিতে হবে। সাধারণত দুই থেকে তিন বছরের বাচ্চাদের দুই থেকে তিন ঘন্টা বিরতি দিয়ে খাওয়ানো উচিত। এরকমভাবে তিন থেকে চার বছর হলে দুই থেকে তিন ঘন্টা পর বিরতি দেবেন, এমনকি তার চেয়ে কম বয়স হলে রাখতে হবে। শিশু খাবারের প্রতি যখন আগ্রহ থাকবে তখনই তাকে খাবার খাওয়াতে হবে। শিশুকে কখনো জোর করবেন না, জোরি করে খাওয়াবেন না। একবার জোর করে খাওয়ালে পরে যখনই খাওয়াতে চাইবেন শিশু ভয় পাবে, খাবারের প্রতি আগ্রহ কমে যাবে। বাইরের খাবার অবশ্যই দেওয়া যাবে না। শিশুকে ঘরের সমৃদ্ধ খাবার কিংবা পুষ্টিকর খাবার খাওয়ান, রান্না করে খাওয়াতে পারেন, পুষ্টিকর খাবার খাওয়াতে পারেন। যখন বড়দের সাথে বাইরে যাবে তখন শিশুরা বাইরের খাবার খেতে পারে, তবে শিশুর জেদ রাখতে আলাদা করে প্রতিদিন শিশুর জন্য বাইরের খাবার ঘরে আনবেন না, তাতে শিশুর খাবারের রুচি নষ্ট হয়। খাবার সময় টেলিভিশন কিংবা মোবাইল দেখাবেন না। শিশুদের খাওয়ার সময় টিভি বা মোবাইল কার্টুন দেখলে সে এমনিতে অভ্যস্ত হয়ে পড়বে। এমনতেই বেশি সময় টিভি দেখা শিশুর জন্য স্বাস্থ্যকর নয়, এতে শিশুর বদহজম হওয়ার সম্ভাবনাও বেড়ে যায়। সেক্ষেত্রে মায়েদের খেয়াল রাখতে হবে। আশা করি এইসব বিষয়গুলো বিবেচনায় রাখলে শিশুর খাবার খাওয়ানো নিয়ে আপনি অনেকটাই দুশ্চিন্তামুক্ত হবেন। ধন্যবাদ।